আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তই ফলো করে থাকেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন মেশিন দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে যে মেশিনটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব ধান মাড়াই মেশিন। আপনারা অনেকে ধান থেসার মেশিন নামে পরিচিত হয়ে থাকেন এই মেশিনটি, যেটা পায়ে চালিত। আপনারা এই মেশিনটি কোনো ইঞ্জিন ছাড়া বা বৈদ্যুতিক সংযোগ ছাড়াই ব্যবহার করতে পারবেন, পায়ে চালিত ব্যবহার করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা গিয়ার সিস্টেম, যার মাধ্যম দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বাবলা কাঠ। এছাড়াও রয়েছে ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিন, যেটা ইঞ্জিনের সাথে সংযোগ করে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা তিন চাকা বিশিষ্ট হবে, এক স্থান থেকে অন্য স্থানে বহন করার জন্য। এই ধান মাড়াই মেশিনটি সাইড পাখা দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনাদের ধানের মধ্যে চিটা, ময়লা, আবর্জনা যেগুলো থাকবে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে বাতাসের মাধ্যম দিয়ে। আপনারা চাইলে পাখা বাদেও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে রয়েছে মোটর চালিত ধান মাড়াই মেশিন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকারের ও ক্যাটাগরির এই ধান মাড়াই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো ধান ছড়ানোর জন্য সব থেকে পারফেক্ট কোয়ালিটির মেশিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কাঠের ঢোল, অরিজিনাল বাবলা কাঠ। এছাড়াও বাবলা কাঠ বাদে আপনারা প্লেন শিটের যেটা স্টিল ঢোল নিতে পারেন। আমাদের কাছে রয়েছে সাইড পাখা, পাখা বাদে পা চালিত ধান মাড়াই মেশিন অথবা ইঞ্জিন চালিত, মোটর চালিত ধান মাড়াই মেশিন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এই ধান মাড়াই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন গন্তব্যে এই ধান মাড়াই মেশিনগুলো পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি পেতে চান চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আর ভুলবেন না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।